আব্বু, বেবি আমার, আব্বু, আমার সোনা বাবা, আমার ইরাম সোনা, আমার বাবা সোনা তুমি, হ্যাঁ আমার বাবা সোনা, হ্যাঁ ইরাম আমার বাবা সোনা, এরম আমার চাঁদের কণা, হ্যাঁ এটা মাম্মাস বয়, মাম্মাস বয়, এরাম এরাম মাম্মাস বয়, এরাম মাম্মাস বয়, এরাম এরাম বেবি আমার, আমার বেবি কি করছো? আমার আব্বু কথা বলছে? হ্যাঁ, আমার আব্বু কথা বলতে পারে? আমার সোনাই বাবা, হ্যাঁ বলি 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 আমার আব্বু রে, বলি আমার আব্বু রে। কি বলছো তুমি? কি বলছো? আমার এরম কি বলছে? হ্যাঁ আমার এরম বড় হয়ে যাচ্ছে, আমার মাম্মাস বয় বড় হয়ে যাচ্ছে। মাম্মাস বয়টা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ আমার সোনা বাবা, আমার বাবাই সোনা, আমার বাবাই, আমার বাবাই সোনা, আমার বাবাই সোনা কোথায়? হাই আমার বেবি, কি বেবি আমার, বেবি আমার, আমার বেবি, আমার বাবাই সোনা। ও তুমি আমার বাবাই সোনা, তুমি মামাস বয়। হ্যাঁ আমার মাম্মাস বয়, হ্যাঁ এরম আমার মাম্মাস বয়, এরম সোনা আব্বু আমার, বাজান আমার, আমার বাবা, আমার বাবা তুমি, হ্যাঁ তুমি আমার বাবা, হ্যাঁ আমার বাবা, আবু, ইরাম।